সকালবেলা উঠে কিছু কাজকর্ম হয়েছে, আর এবার বসেছি কিছু বাসনপত্র মাজতে। মেয়ের তো এদিকে দেখো খাবার বানানো রয়েছে, আর এদিকে এবার আমি বাসন মেজে নিচ্ছি, কারণ সকালবেলা অল্প কিছু খাওয়া দাওয়া করেছি, তো সেটাই আর কি মেজে ঘষে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আগের দিনের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম কুমড়ো শাক পেরেছি, হ্যাঁ আজকে যে কুমড়ো শাকগুলোই রান্না করব, তার সাথে আরও কিছু রান্নাবান্না করব, দেখা যাক কতদূর আর কি করতে পারি, তো সেটাই আর কি। তো দেখো বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে বাসনটাকেও সব মেজে নিলাম। আর দেখতে পাচ্ছ কুমড়ো শাকগুলো পেরে রেখেছি, সেই রকমই টাটকা রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর তার সাথে আরও কিছু শাক আনা হয়েছে, তো একসাথে তো এত শাক করা সম্ভব নয়, এটাকে ভালো করে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। ফ্রিজের মধ্যে শাক পাতা বা অন্য কিছু যখন রাখি তখন একটা কাপড় পেতে নিই, তাহলে নোংরাটা ফ্রিজের মধ্যে পড়ে না। আসলে ফ্রিজের গায়ে যদি কালো কালো নোংরা পড়ে না, সেগুলো শুকিয়ে মানে বীভৎস বাজে লাগে দেখতে, ওই জন্য একটা কাপড় পেতে নিই। আর এমনিতেই কভার সারাক্ষণ পাতাই থাকে, যখন নোংরা হয় কভারগুলো হয় ওগুলো পেতে বের করে মুছে নিই, আর গাটা হালকা করে একটু মুছে নিলেই হয়ে যায়। আর এদিকে দেখো কুমড়ো শাক কাটতে বসেছি, তো অনেক মানে যতটা কুমড়ো শাক দরকার ততটাই নিয়ে বসেছি। তার সাথে আশেপাশে অনেক সবজি রয়েছে, অনেক কিছু রয়েছে, মানে সব কিছু কাটার পর্বটা একেবারে কমপ্লিট করব। কাটার পর্বটা কমপ্লিট হয়ে গেলে তারপরে থাকে রান্নার পর্বটা। এক এক করে রান্নাটা তাড়াতাড়ি করে নেওয়া যায়। আসলে তিনটে ওভেন তো তিন দিকে আমি একসাথে হয়তো তিনটে কড়াই চাপিয়ে তিনটে রান্না করে নিতে পারি, কিন্তু ওই যে তোমাদের সাথে যখন রেসিপিগুলো শেয়ার করতে যাই তখন একটা একটা করেই কিন্তু রান্না করতে হয়, ওই জন্য সময়টা আর একটু বেশি লাগে। এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু ব্যাপার না। তো এই যে মানে কুচি কুচি দেখে একদম কুমড়ো শাকগুলো কাটা হয়েছিল, আর ডাঁটাগুলো বেশ মোটা মোটা ছিল। আর এদিকে লঙ্কা, তারপরে আর যা যা লাগবে আর কি মশলাপাতি, আর যা যা রান্না করব সমস্ত কিছু পেরে নিয়েছি, সেগুলোকেও একেবারে কেটে নিচ্ছি।
সব শাকগুলো একেবারে কাটা হয়ে গেছে, আর এবার ধোয়ার পালা, ভালো করে ধুয়ে নিচ্ছি। যদিও নিজেদের গাছের অতটাও নোংরা নেই, কিন্তু তারপরেও এদিক ওদিক থেকে তো নোংরা আসেই, ওপর থেকে চারিদিক থেকে নোংরা ছেটে। তো এই আর কি, আগের দিনের একটা ব্লগে অনেকেই বলেছিলে যাও কণিকা বাবার বাড়ি থেকে ঘুরে আসো। না গো, এই মুহূর্তে যাব না। আসলে উজ্জ্বলকে ছেড়ে রেখে যেতে এখন আর সত্যি ভালো লাগে না, ও নিজের কষ্ট হয়। আর এখন বেশ ভালোই লাগে, কি বলতো, এখন একটু আলাদা শান্তি আসে। এখন মানে ঘর দোরটা করা হয়ে গেছে তো, আর এখন সত্যি অনেক কিছু পরিবর্তন। যখন মানে ওরা ভালো আছে এটা দেখলেও ভালো লাগে। যখন আমরা অনেক ছোট ছিলাম তখন বিশ্বাস করবে না, হ্যাঁ হয়তো একটু অভাব কষ্টের মধ্যে থাকলেও বাবা মা কখনো সেটা বুঝতে দিত না। যখন বাবা ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম, কাজে যেত, তখন না সারাদিন বসে থাকতাম বাবা বা মা কখন বাড়ি আসবে খাবার নিয়ে আসবে। বিশেষ করে বাবা, কারণ বাবা যখন যেত, বাবাকে ধরো কোনো খাবার দিল, তো সেই খাবারটা ওই মুড়ি আলুর দমই তখনকার দিনে খাবার দেওয়া হতো, সেই খাবারটা কিন্তু বাবা খেত না, বাবা ঠিক সাথে করে নিয়ে আসতো। আমরা তিন ভাই বোন সেই খাবারটা মহা আনন্দ করে খেতাম, মানে অল্পই দিত, সেটা যে কি ভালো লাগতো, মনে হতো অমৃত। তো সত্যি মানে কিছু কিছু কথা এমনভাবে মনে পড়ে না, এগুলো তোমাদের কার কার সাথে হয়েছে আমাকে একটু বলো তো। মানে ভীষণ পরিমাণে মনে পড়ে। যখন বাবা কাজে যেত, বাবা নিজে ভাত নিয়ে যেত না, কিন্তু খাবার নিয়ে যেত না, তা সত্ত্বেও বাবাকে যদি কিছু খাবার দিত সেখান থেকে, সেই খাবারটা বাবা নিয়ে আসতো। বেশিরভাগটাই দিত মুড়ি আলুর দম বা মুড়ি কোনো তরকারি, মানে এই সমস্তই আর কি দিত। সেগুলো ভীষণ আনন্দ করে খেতাম আর ভালো লাগতো আর কি। তো এখন মনে হয় যে সেই দিনগুলো যদি আবার আসতো, তাই না? আমাদের কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে সেই দিনগুলো যদি আবার আসতো। আসলে এগুলো সত্যিই মানে মূল্যবান স্মৃতি আমাদের জন্য, ভীষণ মূল্যবান স্মৃতি।
তো হ্যাঁ, এই তো দূর থেকেই ওরা আমার ভিডিও দেখে বাড়িতে বসে, আর আমিও ওদের ফোন করে খোঁজ খবর নিই। এটাই আর কি শান্তি। ভালো থাক সবাই, যখন পারবো তখন অবশ্যই যাবো, একবার গিয়ে ঘুরে আসবো। আর এই যে শিলে মশলা বাটছি, আগের দিন একজন জিজ্ঞাসা করেছিলাম মিক্সি কি তোমার নেই? না গো, আছে। কি বলতো, ওর মাঝে মাঝে একটুখানি মানে রোগ হয়, মাঝে মাঝে একটু রোগ হয়, আবার সারাই করলে ঠিক হয়ে যায়। তো সেটাই আর কি ব্যাপার, একটু সারাই করতে হবে তাকে। আর এবার এদিকে দেখো সেদ্ধ করে নিয়েছি কুমড়ো শাকটা। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। কুমড়ো শাকটাকে প্রথমে নুন হলুদ আর লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিলাম। জলটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছিলাম। আর এবার শাকটাকে নামিয়ে সেই কড়াইতেই এবার দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। রসুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এবার কুমড়ো শাকটা দিয়ে সঙ্গে সঙ্গে দেখো চাপা দিয়ে দিলাম। কেন বলো তো, ওই যে রসুনের গন্ধটা, সেই গন্ধটা থেকে যায় শাকের মধ্যে। এটা একটা টিপস, এটা করে দেখো। তো কিছুক্ষণের জন্য জাস্ট চাপা দিয়ে রাখতে হবে, যতক্ষণ ওই মানে গন্ধটা উড়ে না যায় সেইভাবে। তারপরে আবার নাড়াচাড়া করে নিলাম, ব্যাস, আর কিছু করার নেই। এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একদম মানে শুকনো শুকনো করে নামাবো, রসুনের একটা সুন্দর গন্ধ বেরোয় এইভাবে রান্না করলে। আর শাকের মধ্যে একটু রসুন দিলে ভালো লাগে। এই রেসিপিটার মধ্যে চিংড়ি মাছও দিতে পারো, সেক্ষেত্রেও ভালো লাগে। বা চিংড়ি মাছ যদি দিতে না চাও নামানোর আগে, রসুন যদি দিতে না চাও নামানোর আগে একটু পোস্ত বাটা, এইভাবে আমি করেছিলাম আগে, পোস্ত বাটা দিয়ে ভীষণ টেস্টি হয় খেতে। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এবার এই যে নামিয়ে নিলাম। আর কালারটাও বেশ সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল। মানে অন্যান্য দিন যেরকম কুমড়ো শাক রান্না করি আলু টালু দিয়ে একটু ঝোল ঝোল করে বা অন্যরকমভাবে, সেই তুলনায় আজকে অনেকটা অন্যরকম। আর এদিকে রান্না করবো এবার মাছ। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ফোড়নে দিলাম হচ্ছে গিয়ে তোমার ওই কালো জিরে, আর যে মশলা বেটে রেখেছিলাম আদা জিরে লঙ্কা বাটা, সেটাই তো মনে হয় বাটলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিয়ে দিচ্ছি ঝিঙে আর আলু। ঝিঙে আর আলু কেটে নিয়েছিলাম। এই ঝিঙে আর আলুরও গল্প আছে আমাদের বাড়িতে, ভীষণ টেস্টি লাগে খেতে। মানে বিয়ের পরপরে ঝিঙে আলুর তরকারি শুধু করতাম এই গরমকালটায়, রুটির তরকারির সাথে বিশেষ করে। তারপরে মাছের ঝোলে বলো, মানে ভীষণ টেস্টি, ভালো লাগতো খেতে। তারপরে একবার আমাদের এই বাড়িতে ঝিঙে গাছও হয়েছিল, ভীষণ সুন্দর ঝিঙে হয়েছিল। কিন্তু এখন আর ঝিঙে হয় না, মানে এখন তো আর ওই যে উঠোনটাও নেই আমাদের, আর সেভাবে একটা রান্না বান্না, মানে রান্না বলছি, সেভাবে আর কি মাটিও নেই, সেভাবে লাগানোও হয় না, লাগালেও হয় না, হতে চায় না। ছাদ বাগানে সত্যিই হতে চায় না, মানে খুব যত্নের প্রয়োজন তাদের।
আর মাছের ঝোলটা এদিকে বসিয়ে দিলাম। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এবার হচ্ছে ঘরদোর মোছার পালা। ঘরদোর একটু দেখলাম নোংরা হয়েছে, মানে নোংরা বলতে প্রতিদিনই আর কি যেরকম মুছি সেই মোছাটাই আর কি, নোংরা ঠিকই না, প্রতিদিন মুছলে কি বলতো ওই নোংরাটা চলে যায়, সেভাবে একটা নোংরা হয় না। আর একটু হালকা করে সার্ফ বা যাই হোক কিছু একটু জলের মধ্যে দিয়ে দিলে বেশ সুন্দর পরিষ্কার থাকে। তো সেটাই করে নিচ্ছি রান্না করতে করতে। আজকে যেহেতু সকালবেলা মোছা হয়নি, আর মানে ভাবলাম যে আগে রান্নাটা চাপিয়ে নিই, রান্না করতে করতে তারপরের দিকে মুছে নেব। প্রতিদিন কি হয় সকালবেলা উঠে আগে মুছে নিই, ঘরদোর ঝাড় দিয়ে, বাসি ঘরদোর ঝাড় দিয়ে একেবারে মুছে নিলে শান্তি লাগে। কিন্তু আমাদের কি বলতো পেস্তা রয়েছে তো, মানে ও যে কি বদমাইশি করে, ওর জন্য সারা ঘরদোর আমাকে বারবার করে ঝাড় দিতে হয়, বারবার করে নোংরা হয়। এটা জানো যাদের বাড়িতে পেট আছে তাদের বাড়িতে একটু বারবারই নোংরা হয়, ওই একটু পরিষ্কার করে রাখতে হয়, আর কিছু করার নেই। ওরাও তো ছোট বাচ্চা, দুষ্টুমি তো করবেই। আর অতটাও দুষ্টুমি করে না, কিন্তু কিছু মানে যেটুকুনি করে আর কি। আর ওই মোটামুটি তিনবার ঝাড় দিতে হয়। এই যে চুপ করে শুয়ে রয়েছেন এখন কর্তামশাই, এখন ওনাকে ওখান থেকে ওঠানোও যাবে না, যদি বলি একটু ওঠ একটু মুছবো, ওই যে নেমন্তন্ন করলাম তারপরে উঠে আমাকে একটু মোছার জায়গা দিল, এবার ওখানটায় খোঁড়া শুরু করবে। দেখো হাত দিয়ে দু হাত দিয়ে খোঁড়া শুরু করবে, ওই দেখো কিভাবে খুঁড়ছে। আমি বলি খোঁড় খোঁড়, যদি সিন্ধু কুজোর বেশি বেশি ভালো বলে, বলে ওখান থেকে যে মনে হয় সিন্ধু গেছে, মনে হয় সোনাদানা বা কোনো কিছু তোর খাদ্য খাবার বেরোবে, খুঁড়তে থাক, খুঁটে খুঁটে তারপরে ওইখানটায় শোবে। প্রতিদিন ওখানটায় ওইভাবে করে, মানে মুছলে তো বেশি করে, ঝাড় দিয়ে আসলেও ওই জায়গাটায় ওরকম করে। আমি কেন জানি না ও ওইরকম করতে থাকে, মানে ঘরের মধ্যে ওইরকম করবে, শোয়ার আগে একবার করে এইভাবে হাত দিয়ে স্পিডে, মানে যত গায়ে জোর আছে একবার করে খুঁজতে থাকবে। হ্যাঁ, তো বেশ মজার ব্যাপার। তো দেখো এদিকে ঘরদোরগুলো মুছে নিলাম সুন্দর করে, আর এবার ওদিকে মাছের ঝোলটাও প্রায় রেডি হওয়ার পথে। তো দেখো হালকা পাতলা করে একদম তেল মশলা ছাড়া সুন্দর করে যেভাবে গরমে করে। আর এখন ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, চারিদিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একটু মেঘ ডাকছে, একটু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ রোদ নেই, একটু ভালো, মানে অন্যরকম ওয়েদার। যে সময়গুলো কাটিয়েছি আমরা এই বছরটা, সেই সময় থেকে মোটামুটি এখন ওয়েদারটা অনেকটাই বেটার, তাই না বলো? মাছগুলো দিয়ে দিলাম, রুই মাছ দিয়ে এবার একটুখানি ফুটতে দেবো, আর একটু ফুটতে দেবো, তাহলে হয়ে যাবে। আর ওদিকে এবার বড়া ভাজাটা বাকি রয়েছে, সেটা ভেজে নিলে কমপ্লিট। তো দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে গামলাও নিয়ে নিয়েছি, একবারে গামলার মধ্যেই ভাবছি নামিয়ে রাখি, নামিয়ে রেখে তারপরে কড়াই টড়াইগুলো ধুয়ে নেব। দুটো কড়াই ধুতে হবে। আর আলাদা একটা ফ্রাইং প্যানের মধ্যে মাছ ভেজেছিলাম, সেই ফ্রাইং প্যানটার মধ্যেই আর কি বড়াটাকে ভেজে নেব। আর ওই যে ছখানা কুমড়ো শাক, এই কুমড়ো ফুল তুলেছিলাম, তো ছটা ফুলেরই আর কি কুমড়ো বড়া আর কি করব। আর প্রতিদিনই ফুল হয়, কিন্তু প্রতিদিন তো আর ছাদে ওঠা সম্ভব নয় সবার পক্ষে, ওই জন্য আর কি পারা হয় না। ও থাকিয়ে যে কোনো ব্যাপার না, একদিন খেলেই হয়েছে, পরে আর একদিন দেখবো ওখানে আর একদিন পেরে নেবো। প্রতিদিন আর কি সকালবেলা উঠে দেখি ফুল ফুটেছে ছাদের ওপর, অনেকগুলো করেই মোটামুটি ফুল ফোটে। তো চলো মাছের ঝোল রেডি হয়ে গেছে, এবার এটাকে নামানোর পালা, নামিয়েও নিয়েছি। তো দেখো এই যে এবার এখানে ফটো তুলতে ভিডিও করতে ব্যস্ত আর কি, ব্লগারদের যে অবস্থা যেটা আর কি হয় আমাদের সাথে সেটাই আর কি করছি। ঠিক আছে চলো আবার ওই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। সব থেকে শেষে যে রান্নাটা সেটা বাকি আছে। আর এদিকে রান্না করতে করতে আমি রান্নাঘরটাও মুছে নিচ্ছি। এটা আমি প্রায় দিনই করি, কারণ একদিন দুদিন যদি রান্না না করেছি পরের দিন এসে যখন রান্নাঘরে রান্না করতে ঢুকি তখন দেখি ক্যাবিনেটগুলো গাগুলো এত নোংরা হয়ে রয়েছে না, আসলে রান্না করতে করতে এই রান্নাঘরের কাজগুলো একটুখানি করে নিলে পরিষ্কার হয়ে যায়, তো সেটাই আর কি করে নিলাম। আর এদিকে দেখো বড়া ভাজাও রেডি। তো চলো এবার খাওয়ার পালা, আজকের মতো টাটা।